Hello everyone, welcome back to our channel Nandini Mondal ব্লগে তোমাদের সকলকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আজকে আমি করব কুল মাখা, তো আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। তো দেখো যে আমি কুল পাড়তে এসেছি আমাদের গাছে, ছোট্ট একটা গাছ আছে আমাদের, সেখানে আমি কুল পাড়তে এসেছি। আর আমার ক্যামেরাটা আমার একটা বোন করে দিচ্ছিলো, তার জন্য এরকম মানে ভালো ক্যামেরা ধরতে পারে না, তবুও আমাকে ক্যামেরা করে দিয়েছে। তো এখন আমি কুলগুলো পাড়ছি, আর ওরাও মানে ওরা এসেই বলছে যে দিদি কুল মাখা কর, কুল মাখা খাবো। তার জন্য আমি ভাবলাম তাহলে এই কটা তো কুলে হবে না, তাহলে আমি আমাদের গাছ থেকে কটা পেরে আনি। তো আমি কুল পাড়তে গেছিলাম, এই যে দেখো কত কুল হয়েছে, কত বড় বড়। ঠিক আছে, এই গাছের কুলগুলো বেশি টক না। তারপর বাড়ির গাছ থেকে কিছু লঙ্কা তুলে নিচ্ছি, মাখা করবো তার জন্য। এখন আমি বাটিতে জল দিয়ে কুল, ধনেপাতা, তারপর লঙ্কা সব ধুয়ে নিচ্ছি। এখন কুলগুলো আমি থেতো করব, দেখতে পাবে তোমরা। এই যে আমি থেতো করে নিচ্ছি। এই যে এই কাঁচা কুলগুলো আমাদের গাছের, আর এই ওই যে পাকা কুল দেখতে পাচ্ছ বাটিতে জলে, সেগুলো ওরা এনেছে। তখন আমি থেতো করে নিচ্ছি। কুলের বীজগুলো আমি থেতো করে দিচ্ছি, কিছু কিছু গোটাও রেখেছি আর কিছু কিছু থেতো করেও দিয়েছি। তারপর আমার কুল বাটা হয়ে গেছে, এই কুল থেতো করা হয়ে গেছে। এখন আমি ধনেপাতা, লঙ্কা, লবণ আর একটু চিনি দিয়েছি, সেইটা এবার ভালো করে বেটে নেব। পুরোপুরি বাটবো না, মানে আদা বাটা করে বেটে নেব। তো দেখো আমি বাটছি, বাটা হয়ে গেছে, আর বাটবো না, এটাই। এবার আমি ভালোভাবে এগুলো তুলে নেব, তুলে নিয়ে এইখানেই মাখিয়ে নেব এর মধ্যেই। আর এই যে পুরো কমপ্লিট কুল মাখা। দেখে, কুল মাখা দেখে কার কার লোভ লাগছে অবশ্যই জানিও কমেন্ট করে। মানে ঝালও হয়েছিল, মানে খেতে খুব মানে স্বাদও হয়েছিল, ঝাল হয়েছিল, সবই হয়েছিল। আর এই যে এরাও আমার সাথে খাচ্ছিল বসে বসে, ছোট্টটা, ওর তো ঝাল লাগছিল তবুও ও খাচ্ছিল। দেখো আউ করছে ঝালে, তাও খাচ্ছে। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে like, comment, share and subscribe.